আবু দাউদের বর্ণনা 4932 নম্বর হাদিস। এটা বলবো এক শর্তে, আপনার বিবি যদি এই মাহফিলের আশেপাশে থাইকা থাকে, উনি ওয়াজ শুনলেও আপনি এই হাদিসটা গিয়ে আজকে বাংলাটা বিবির গিয়ে বাসায় বলবেন, এই শর্তে এটা বলবো, যদি আপনারা ওয়াদা করেন।
ইনশাআল্লাহ।
যাদের বিবি আছে তারাই হাত তুললেন আল্লাহর রাস্তে। ব্যাস, আপনার নাই? আচ্ছা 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 আচ্ছা। এখন যাদের নাই আল্লাহ তাদেরকে দ্রুত বিয়ে করার তৌফিক দান করেন, তাদের বাপ মারে আল্লাহ দ্রুত বুঝ দান করেন। দেখছেন বিয়ার দোয়া করলে আমিনের মিটার কি সুন্দর। হ্যাঁ, এখন দেখেন এই হাদিসটা বিবি সম্পর্কিত হাদিস তো, এই জন্য বললাম বিবিরে গিয়ে বলবেন, হাসবেন, সওয়াব পাবেন। আবু দাউদের হাদিস 4932 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার অথবা তাবুক যুদ্ধে গেছে, যুদ্ধ থেকে ফিরে বাসায় আসছে। তো বাসায় আসার পরে ফি সাহওয়াতিহা সিতরুন, বাসায় তাক আছে, তাক, তাক চিনেন তো, লবণ টবণ কত কিছু রাখে বা অনেক কিছু লেপ কম্বলও রাখে অনেকে তাকে। এই তাকের সামনে পর্দা দেওয়া, পর্দা। হাব্বাত রিহুন, বাহির থেকে বাতাস আসছে। বাতাস আসার পর কাশাফা নাহিয়াতা সিত্রি, ওই তাকের সামনে পর্দার একটা অংশ উড়ে গেছে। উড়ে গেছে মানে বাতাসে পর্দাটা সরে গেছে। তো পর্দা সরে যাওয়ার পর পর্দার পিছনে আন বানাতিন লিআয়েশাতা লুআবিন, পর্দার পিছনে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কিছু খেলনা আছে। কি আছে? আম্মা জান ছোট ছিলেন তখন, বয়স কম ছিল, 6 বছর, 6.5, 7 বছর বয়স। নবীজি খেলনা দেখে বললেন, আয়েশা এইগুলা কি? তো আম্মা জান বললেন, বানাতি, এগুলো আমার মেয়ে। বললেন, আমাদের দেশের বাচ্চা মেয়েরা দেখবেন এখন এই জাতীয় খেলা খেলে, এটা আমার মেয়ে। তো নবীজি তাকায় দেখে মেয়েগুলার মাঝে একটা খেলনা, সেটা হলো কাপড় দিয়ে বানানো একটা ঘোড়া। কি দিয়ে বানানো? কাপড় দিয়ে বানানো একটা ঘোড়া। তো নবীজি বললেন, মা আরা হাদাল্লাযী ওয়াস্তাহুন্না, তোমার খেলনাগুলার মাঝখানে এটা কি? তো আম্মাজান বলেন, এটা ঘোড়া। তো নবীজি বলেন, আমিও তো জানি এটা ঘোড়া, কিন্তু লাহু ফারাসুল লাহু জানাহান, ঘোড়ার কি আবার ডানা আছে নাকি? তোমার ঘোড়ার দিকে দুইটা ডানা, ঘোড়ার ডানা হয়? আম্মা জানের ওই ঘোড়া যেটা বানাইছে কাপড় দিয়ে কয়টা ডানা? তো আম্মা জান কি জবাব দিছে দেখেন, জবাবটা শুইনা নবী একটা হাসি দিছে। আম্মা জান বললেন, আমা সামিআতা আন্না লিসুলাইমানা খাইলান লাহা আজনিহা, আপনি কি শুনেন নাই সুলাইমান নবীর ঘোড়া ছিল, ঘোড়ার অনেকগুলা ডানা ছিল, এটা শুনেন নাই আপনি? সুলাইমান নবীর ঘোড়ার তো অনেকগুলা ডানা ছিল, আমার ঘোড়ার তো মাত্র দুইটা ডানা। আম্মা জান বলেন, আমার এই শিশু সুলভ জবাব শোনার পর নবী এমন সুন্দর করে একটা হাসি দিছে, হাসির কারণে হাত্তা বাদাত নওয়াজিজুহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনের পাটের দাঁতগুলা দেখা যাচ্ছে।
এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি। তো এই হাদিস যেটা বললাম, এটাও আপনি আপনার বিবির সাথে একটু বলবেন, আপনারা হাসবেন, আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদের জীবনেও যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমাদের একটা মুহূর্ত যেন গুনাহের মধ্যে না কাটে, এমনকি আমাদের হাসিটাও যেন গুনাহের হাসি না হয়, আমাদের কান্না যেন গুনাহের কান্না না হয়। গুনাহের কান্না আবার কোনটা? নাটক সিনেমা দেখা ইমোশনাল হয়ে কান্না দিলেন, কান্না করলেন, এই কান্না এটা গুনাহের কান্না। আল্লাহ আমাদের সকলকে যেই কথাগুলা শুনলাম বললাম, এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।